শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে সিরিজ হারিয়ে বাংলাদেশ টি-20-র এই জয়রথটা শুরু করে। ছোটখাটো দলের বিপক্ষে আগে বোলিং নেওয়া, এই অ্যাটিটিউডটা থেকে বের হতে হবে আমাদেরকে। বাংলাদেশের বিপক্ষে অন্য দল 143 রান করে ফেলছে, সেইখানে আফগানিস্তান 190 রান করে ফেলছে।
আসসালামু আলাইকুম, নেক্সট বিডির স্পোর্টস অ্যানালাইসিসে আপনাদের সবাইকে welcome করছি। আমাদের সাথে যুক্ত আছেন মাহবুব নাহিদ এবং আজকে আমরা কথা বলতে চলেছি এশিয়া কাপের বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটিকে ঘিরে, যেই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে মাঠে নামবে শ্রীলঙ্কা। কি হতে চলেছে ম্যাচে এবং সম্পূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত আছি হোস্ট হিসেবে আমি তালহা ইবনে শরীফ। ভাইয়া, কি মনে হচ্ছে, প্রথমত যদি বলি বাংলাদেশের বর্তমান অবস্থা আপনি কিভাবে দেখছেন?
ডেফিনেটলি বাংলাদেশের টি-20-তে অবস্থা আমি মনে করি যে গুড, কারণ বাংলাদেশ লিটন দাসের যে ক্যাপ্টেন্সির পিরিয়ডটা, এটা একটা অরা হিসেবে ধরা যায়। কারণ লিটন দাসের ক্যাপ্টেন্সিতে আমরা লাস্ট 9 ম্যাচের মধ্যে 7টা ম্যাচ জিতেছি এবং সেই উইনিং স্ট্রিকটা যাদের দিয়ে শুরু হয়েছিল সেটাই শ্রীলঙ্কায় ছিল। শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে সিরিজ হারিয়ে বাংলাদেশ টি-20-র এই জয়রথটা শুরু করে এবং সেই ম্যাচ, সেই সিরিজটা জেতার ক্ষেত্রেও একটা চমৎকার স্পার্ক ছিল। সেই স্পার্কটা হচ্ছে প্রথম ম্যাচটা বাংলাদেশ হেরে যায়, পরের দুই ম্যাচ জিতে বাংলাদেশ শ্রীলঙ্কাকে সিরিজ হারায় ঘরের মাটিতে এবং শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের লাস্ট 6 ম্যাচে চারবার বাংলাদেশ জয়লাভ করেছে। সো মনে হতে পারে যে শ্রীলঙ্কা আনবিটেবল, বাট অনেকেই ম্যাচটাকে 50-50ও দেখছেন, অনেকেই শ্রীলঙ্কার দিকে একটু হেলেও রাখছেন। বাট আমি লাস্ট কিছু পরিসংখ্যান, বাংলাদেশ দলের বর্তমান অবস্থা এবং বিশ্বকাপের জয়, তারপরে নিদাহাস ট্রফির জয়, সবকিছু মিলিয়ে আমি এই ম্যাচে বাংলাদেশকে ফেভারিট মনে করছি।
কি মনে হচ্ছে হংকং এর বিপক্ষে বাংলাদেশের সর্বশেষ ম্যাচটা, যেখানে আমরা দেখেছি 143 রানের একটা টার্গেট চেস করতে বাংলাদেশ নেমেছিল এবং সেখানে 17 ওভারের বেশি বল তারা খরচ করে ফেলেছিল। আমরা দেখেছি যে এইবার এশিয়া কাপে যারা তুলনামূলক ছোট দল রয়েছে তারা বরাবরই কিন্তু খুব বাজে পারফরমেন্স করছে। সেই জায়গায় বাংলাদেশকে যদি মধ্যম পন্থার দেশও যদি আমরা ধরি, সেক্ষেত্রে সেই পারফরমেন্সটা আপনার চোখে কতটুকু লেগেছে?
না, এখানে একটা জিনিস আমি মনে করি যে এই যে আগে বোলিং করাটা, এইটা আমার কাছে একটু দৃষ্টিকটু লাগে, কারণ হংকং এর এগেনস্টে বাংলাদেশ আগে ব্যাটিং করতে পারত, আগে ব্যাটিং করে ব্যাটসম্যানদের একটা প্র্যাকটিস করার সুযোগ বাংলাদেশ দিতেই পারত। সো এই বিষয়টা আমার কাছে দৃষ্টিকটু লাগে যে ছোটখাটো দলের বিপক্ষে আগে বোলিং নেওয়াটা, এটা এই অ্যাটিটিউডটা থেকে বের হতে হবে আমাদেরকে।
যেহেতু আমরা টাইগার, সো টাইগার লাইক অ্যাটিটিউডটা করতে হবে। এবং আমি মনে করি না যে 17 ওভার খরচ করেছে, কারণ 144 রান করার জন্য 17 ওভার খেলা খুব বেশি অপরাধের বিষয় না। বাট ওখানে একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে যে লিটন দাস বাদে বাকি যারাই খেলেছে তাদের কারোই কিন্তু স্ট্রাইক রেট বা স্ট্রাইকিং টেন্ডেন্সি ভালো ছিল না। বিশেষ করে আমাদের বাংলাদেশ দলের অন্যতম সেরা ব্যাটার আমরা যদি বলি তাওহিদ হৃদয়, তার স্ট্রাইক রেট ছিল 97।
হুম।
So it was disaster, এটা হওয়া উচিত ছিল না। এবং সেই কারণেই কিন্তু আজকের ম্যাচে অলরেডি তাওহিদ হৃদয়কে নিয়ে প্রশ্ন উঠেছে যে তাওহিদ হৃদয় আদৌ এই 11-এ থাকবেন কিনা এবং তার জায়গায় সাইফ বা সামহাও অন্য কেউ ঢুকবে কিনা।
জি।
সো সাইফ হাসান ঢুকলে সাইফ এক্সট্রা তার কাছ থেকে একটা বোলিং ক্যাপাসিটিও আমরা পাবো। সো এই কারণে এই ম্যাচ নিয়ে কিন্তু অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে। বাট তারপর স্টিল আমার মনে হচ্ছে যে তাওহিদ হৃদয়কেই রাখা হবে।
আমরা কিন্তু দেখেছি দীর্ঘ সময় ধরে বাংলাদেশের ওপেনিং যে জুটিটা, সেখানে অনেককেই ট্রাই করা হচ্ছে কিন্তু কোনোভাবেই জায়গাটা স্টেবল হচ্ছে না এবং ওপেনিং আমরা যে তাদের উপরে যে ভরসাটা রাখবো এবং তারা যে রানটা আমাদেরকে নিয়ে বা সংগ্রহ করে দিবে, এই জায়গাটাতে অনেক ল্যাকিংস দেখছি আমরা বাংলাদেশের এবং গত ম্যাচেও এটা আমরা বুঝেছি হংকং এর মতো দলের বিপক্ষেও। এই জায়গাটা নিয়ে আপনার কি মতামত? এই জায়গাটাই বাংলাদেশে আর আসলেই কোন জায়গাটা নিয়ে কাজ করা উচিত এবং কেন দীর্ঘদিন পরেও এই জায়গাটার এখনো পর্যন্ত কোনো সমাধান বাংলাদেশ বের করতে পারেনি?
হ্যাঁ, যেহেতু লিটন দাস এখন ওপেনিং করছে না, লিটন দাস এখন ওয়ান ডাউনে খেলছে এবং ওপেনিংয়ে তানজিদ তামিম মোটামুটি ভালো করছে, মোটামুটি বলা যায়। কারণ এই শ্রীলঙ্কার সাথে লাস্ট যে সিরিজ ছিল সেখানেও কিন্তু তানজিদ তামিম লাস্ট ম্যাচে 73 রান করে। সো ভালো একটা ইনিংস খেলে। আমার মনে হয় যে মানে আমরা যে ওই পরিবর্তনের টেন্ডেন্সি, এই পরিবর্তনের টেন্ডেন্সিটা থেকে বের হইতে হবে, যে মানুষকে সুযোগ দেই আমরা। তানজিদ তামিম এবং ইমন যে ওপেনিং করছে তাদেরকে অন্তত একটা টুর্নামেন্টই কিন্তু সব না, আর একটা টুর্নামেন্টে সুযোগ দেয়। এবং যেহেতু এই ম্যাচটা কিন্তু খুবই ভাইটাল ম্যাচ, কারণ এই ম্যাচে বাংলাদেশ যদি হেরে যায় তাহলে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের জন্য খুব কঠিন একটা ইকুয়েশন সামনে পড়বে। কারণ নেক্সট প্রতিপক্ষ আফগানিস্তান, আফগানিস্তানের সাথে টি-20তে বর্তমানে জয়লাভ করা কঠিন হবে এবং আফগানিস্তান তারা এক ম্যাচ খেলে ফেলেছে, তারা কিন্তু এক ম্যাচে 188 রান করে ফেলেছে একই মাঠে। সো বাংলাদেশ যেখানে 144 রান করতেই বাংলাদেশে কষ্ট হচ্ছে, বাংলাদেশের বিপক্ষে অন্য দল 143 রান করে ফেলছে, সেখানে আফগানিস্তান 190 রান করে ফেলছে।
হুম।
সো আমাদেরকে ভাবতে হবে যে আজকের ম্যাচটাই আমাদের Do or die match, এবং এই ম্যাচ দিয়েই সুপার ফোর নিশ্চিত করতে হবে।
জি, আমি যদি বলি যে বাংলাদেশকে আপনি এবার এশিয়া কাপে ঠিক কোন জায়গাটাতে থেকে শেষ করা দেখতে চাচ্ছেন? Because আমরা বরাবরই দেখেছি যে এতকাল পর্যন্ত বাংলাদেশের একটা টপিকই বারবার উঠে এসেছে, আমরা জেতার জন্য খেলি, তবে এখন পর্যন্ত কোনো হ্যাঁ, আমরা শেখার জন্য খেলি, এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট ট্রফি বাংলাদেশের নামে ওঠেনি।
শেখার জন্য
আপনার কাছে কি মনে হচ্ছে একজন স্পোর্টস অ্যানালিস্ট হিসেবে এই জায়গাটা?
না, ট্রফি পাওয়ার মতো দল বাংলাদেশ এখনো হয়ে ওঠে নাই। কারণ ট্রফি পাওয়ার মতো দল না শুধু, ট্রফি পাওয়ার জন্য যে একটা স্পোর্টস প্রজেক্ট লাগে, একটা স্পোর্টস প্রজেক্টের মাধ্যমে যে একটা দল, একটা দেশ যেভাবে আগায়, আমি মনে করি ওই ধরনের কোনো কিছুই বাংলাদেশ এখনো হয়ে ওঠে না। বাট এই এশিয়া কাপে আমি মনে করি যে অন্তত সুপার ফোর বাংলাদেশে খেলা উচিত।
জি, এবং সর্বশেষ কোশ্চেন আপনাকে একটু করতে চাই যে বর্তমানে যে প্রেসিডেন্ট রয়েছেন তার আন্ডারে, বিসিবি প্রেসিডেন্ট বা বিসিবি বস আমরা যাকে বলি, তার আন্ডারে ঠিক কতটা উন্নতি হচ্ছে বলে আপনার মনে হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের?
না, এটা মানে এখন পর্যন্ত তাকে মার্ক করার মতো টাইমই তিনি স্পেন্ড করেন নাই। সো দেখা যাচ্ছে ভালোই তার মানে অ্যাক্টিভিটি এবং তার যে জলি মুড এবং তিনি যে ফ্রেন্ডলি ভাবে সবকিছু কাজ করছেন, স্টিল পজিটিভ। বাট এখনই এটাকে মানে মার্কিং করার মতো টাইম তিনি স্পেন্ড করেন নাই। তো সামনে আবার নির্বাচনেও তিনিও সম্ভবত বিসি সভাপতি পদে লড়ছেন। আমরা জানি যে তামিম ইকবাল সভাপতি পদে লড়ছেন। So hope for the best, দেখা যাক কি হয়।
জি, নেক্সট বিডির স্পোর্টস অ্যানালাইসিসে এই ছিল আজকে, এবং আজকে আমরা কথা বললাম বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার যে ম্যাচটা কিছুক্ষণ।
অবশ্যই বাংলাদেশ জাতীয় দলের জন্য আজকের ম্যাচের জন্য শুভকামনা রইল অবশ্যই।
জি জি জি, অবশ্যই শুভকামনা রইল। এবং আজকে আমরা কথা বলছিলাম শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের এই কিছুক্ষণ পরে যে ম্যাচটা মাঠে গড়াবে সেই ম্যাচটাকে ঘিরে। স্পোর্টস সহ রাজনীতি এবং বহিরাঙ্গনের যে কোনো খবরাখবর পেতে আপনারা যুক্ত থাকতে পারেন নেক্সট বিডির সাথে। ধন্যবাদ।